আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবার জন্য রইল নববর্ষের শুভেচ্ছা। হ্যাঁ বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল এক রাশ গোলাপের শুভেচ্ছা। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমাকে লাইক কমেন্টস করে উৎসাহিত করছেন, তাদের জন্য রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। তো চলুন বন্ধুরা, আজকের মূল ভিডিওতে আসা যাক। আজকের মূল ভিডিও কয়েকজনকে নিয়ে বলবো, বাট শেষে থাকবে হ্যাঁ পেটিকোট বাপ্পিকে নিয়ে কথা। সে গভীর রাতে মাত্র 1 ঘন্টার জন্য একটা ভিডিও দিয়েই কেন সেটা ডিলিট করেছিল, তার পূর্ব ইতিহাস কী ছিল, সে ব্যাংকে চাকরি করতো। হ্যাঁ বন্ধুরা, সে কিন্তু ব্যাংকেই চাকরি করতো। সমস্ত রহস্য আপনাদের অনেক কৌতূহল, কেন বাপ্পি শ্বশুর বাড়ির প্রতি দুর্বল, কেন তিশার কাছে বাপ্পি ধরা, আজ আপনাদের সমস্ত কিছু আমি ক্লিয়ার করে দিব। তো ছোট্ট ছোট্ট করে, যদিও আমি আজ শারমিনকে নিয়ে কথা বলতে চেয়েছিলাম, শাহিনের বউ শারমিন, বাট আমি আজকে বেশি কথা বলবো পেটিকোট বাপ্পিকে নিয়ে। কিন্তু তার আগে দুই শারমিনকে নিয়ে একটু কথা না বললেই নয়। আমরা এই যে কয়েকদিন ধরেই দেখতে পাচ্ছি যে শারমিনের খুশির খবর, শারমিন মিষ্টি খাওয়াচ্ছে, এটা ওটা, বিশেষ করে শারমিনের কিছু বান্ধবী রাজ, শারমিন এবং সেই সাথে তাদের বাটপার বেলাল বিশেষ করে বিভিন্নভাবে রমরমা ব্যবসা করে যাচ্ছে, ভিউয়ের ব্যবসা, এসব ক্যাপশন দিয়ে। তো দর্শকরা বিভিন্নভাবে প্রশ্ন করছে, তারা উত্তর দিচ্ছে না। আজ রাজ এসে সেটা ক্লিয়ার করলো, কিন্তু ক্লিয়ার করার আগে রাজের যে ভঙ্গিমাগুলো ছিল এটা মোটেই সাপোর্টযোগ্য নয়। রাজ বলছিল, আমি কোথাও বলেছি যে শারমিন প্রেগনেন্ট, শারমিন বাচ্চা হবে, শারমিন এটা ওটা কনসেপ্ট করেছে, এত ভঙ্গিমা দেওয়ার কি আছে রাজ? ভুলে যেও না রাজ, কিছুদিন আগে নাকানি চোবানি খেয়েছো, ভাব একটু কম নেও, বুঝছো? আবারও সময় আসবে, তোমাদের সময় কিন্তু ঘন্টায় ঘন্টায় আসে। তাই রাজকে বলবো যে কথা ভিউয়ার্সদের সঙ্গে অন্তত ভালোভাবে বলতে শেখো এবং ভিউয়ার্স ব্যবসা করাটা মাথা থেকে বাদ দিয়ে দাও। কারণ আজ কিন্তু এই যে শুধু কিরিম আপা নয়, তুমি খোঁজ নিয়ে দেখো তোহা, জান্নাত দুজনেই গ্রেপ্তার হয়েছে। জান্নাতকে ছেড়ে দেওয়া হয়েছে কারণ সে 5-6 মাসের গর্ভবতী, এই কথা বিবেচনা করে, কারণ তারা ভিউয়ার্সের ব্যবসা করছিল। ঠিক তেমনি সামনে ডাকা হয়েছে ইমরানকে, ভিপি ইমরান ডাকা হয়েছে। কিছুদিন আগে বলেছিলাম শর্মিলা সাহা আলম দুজন ইউটিউবারকে, মানে তারাও এরকম ব্যবসা করছে, তাদের পারিবারিক ভাঙন নিয়ে তাদেরকেও ডেকে পাঠানো হয়েছে। সাবধান, তাই বলবো সাবধান হয়ে যাও। অহেতুক এমন কিছু তোমরা মানে করতে যেও না যে তোমাদের এই ইউটিউব চ্যানেলটাই গায়েব না হয়ে যায়। কারণ যেভাবে মানুষ ওঠে ঠিক সেইভাবেই মানুষ কিন্তু নেমে যায়। এই যে তোহা জান্নাত এতদূর উঠে গিয়েছিল যে তারা ব্যবসা প্রতিষ্ঠান খুলেছিল, তারা ফ্ল্যাট বাসা করছিল, তারা ধরাকে সরা জ্ঞান ভাবছিল।
সে যদি তোহাকে 6 মাসে আটকিয়ে রাখা হয়, এই 6 মাসে কিন্তু সব ধ্বংস হয়ে যাবে। না দোকান থাকবে, না ব্যবসা থাকবে, না ফ্ল্যাট বাসা থাকবে, না চ্যানেল থাকবে। তো সাবধান হয়ে যাও। আর ক্রিমাপা, তার কথা কি বলবো, ক্রিমাপা সম্পূর্ণ অশিক্ষিত মানুষ। তার বাচ্চার কথা বিবেচনা, এমনি কি ছোট একটা দুধের বাচ্চার কথা ও আইন বিবেচনা করছে না, তাহলে বোঝো যে কোথায় আছো তোমরা। আমি আরেকটা কথা না বললেই মানে পারছি না যে রাজ আজকে খুব মানে চেগিয়ে চেগিয়ে হাত উঁচু করে যে কথাগুলা যেভাবে ভঙ্গিমাগুলা করে বলল, রাজ মনে হচ্ছে যে শারমিনকে পেয়ে সে রাজত্ব পেয়েছে, সে এখন মানে আশেপাশে কাউকে কিছু মানছে না, সহিংসা হয়ে গিয়েছে। মনে রেখো, এই শারমিনই তোমাকে পটবাড়ি দিতে বেশি সময় লাগবে না, অতএব সাবধান রাজ। হ্যাঁ, শারমিনের কাহিনী, শারমিনের পাস্ট কিন্তু, শারমিনের বংশ কিন্তু অত ভালো নয়। আর তোমার যোগ্যতা, তোমার মানে ভবিষ্যৎ, তোমার পিছনের সব কিছুও কিন্তু খুব একটা মানে পরিষ্কার কিংবা ঝকঝকে নয়। সব কিছু ভেবে তারপর কথা বলো। আর এদিকে চলে আসেন ব্যাপারী পরিবারের বড় বউ অর্থাৎ শারমিন, সে তো আলাদা হয়ে গিয়েছে। তার মন ভালো করার জন্য ননদরা কি করেছে, পহেলা বৈশাখে মেলায় গিয়েছে, আনন্দ ফুর্তি করেছে। কিন্তু সেই মেলায় কতটা গুরুত্ব পেয়েছিল শারমিন, তাদের বড় ভাবি? ক্যাপশনে তারা লিখছে বড় ভাবির জন্য এ করছি ও করছি, বড় ভাবির মন ভালো করার জন্য আমরা এটা করছি ওটা করছি, কিন্তু বড় ভাবির বাচ্চাকে কে কতবার কোলে নিয়েছে? এমনি কি মিমের একটা ওই যে বান্ধবী আছে না, কি যেন নাম, সাদিয়া নাকি, পরকিয়া মাসুদের সঙ্গে, সে বান্ধবীও কিন্তু লিখেছে বড় ভাবির মন ভালো করার জন্য মেলায় গেলাম। তো বড় ভাবির বাচ্চাকে কে কয়বার কোলে নিয়েছে, বড় ভাবির যে মোহাম্মদ আছে, মোহাম্মদকে কে কতবার আদর করেছে? দেখলাম সবাই প্লেট নিয়ে ফুচকা খাচ্ছে, মুড়ি খাচ্ছে, এটা খাচ্ছে ওটা খাচ্ছে। মোহাম্মদ ওর মার দিকে, মানে মোহাম্মদ যে ওখানে আছে, বড় ভাবি যে ওখানে আছে, তাকেও যে দিতে হবে, এটা কারোর মাথায়ই নেই। বড় ভাবি চুপচাপ দুই দুইটা বাচ্চা নিয়ে বসে আছে, মেয়েটা তো মাঝে মাঝে কান্নাকাটি করছে, এই গরমে মেলায় বাচ্চারা যা করে। তারপরে ওই মোহাম্মদের হাতে কি উচিত ছিল না? এই যে দেখলাম সবাই ফুচকা খাচ্ছে, মোহাম্মদের হাতে দিচ্ছে না বিধায় মোহাম্মদ যখন কান্নাকাটি করছে তখন বাধ্য হয়ে শারমিন বলছে যে এই কি বলে যেন মিমকে, যে ছোট আপা দেখেন আপনার ভাইয়ের বেটাকে একটা ফুচকা দেন, একটা ফুচকা দেন। তারপরে একটা ফুচকা বোধহয় ওর হাতে দিল, বোধহয় না দিয়েছিল। তো বড় ভাবির জন্য তোমরা গিয়েছো মন ভালো করার জন্য, না তোমরা তোমাদের এই ভিডিও করার জন্য গিয়েছো? বড় ভাবি একটা তোমাদের এখন ব্যবসার জায়গা হয়ে গিয়েছে, বড় ভাবিকে দিয়ে এখন ধরার চেষ্টা করছো, কারণ ভিউয়ার্সরা তো বড় ভাবির সঙ্গে কি হলো শাহিনের, কি হলো খুকি জানার জন্য পাগল হয়ে আছে। তাই এখন সবাই এই যে বড় ভাবি বড় ভাবি নিয়ে একটা মানে ক্যাপশন দিয়ে ভিউ ধরার চেষ্টা অব্যাহত রেখেছে। তাই বড় ভাবিকে বলবো, অর্থাৎ শারমিনকে বলবো, আপনি কিন্তু সবার কাছে ব্যবহার হচ্ছেন। হ্যাঁ, আপনি যেহেতু আদম ব্যাপারী পরিবারের বড় বউ, তাই আপনাকে আপনি বললাম।
তো আপনি কিন্তু সবার ছোট, এমনি কি আপনি ওই যে তানজিলা আছে না, তানজিলারও ছোট, সেটা আপনিই বলেছেন যে আপনি তানজিলার ছোট হওয়াতে, আপনি তানজিলার বয়সে ছোট হওয়াতে তানজিলাকে আপনি খালা বলে ডাক না, আন্টি বলে ডাকেন, তানজিলা আন্টি। আর এই ব্যাপারটা তানজিলা মেনে নিতে পারে না বিধায় আপনার সঙ্গে ইজি হয় না, আপনার কাছেও আসে না। তো সেটা ব্যাপার না, যেভাবেই হোক আপনার সঙ্গে শাহিনের বিয়ে হয়ে গিয়েছে, আপনার বয়স যাই হোক, সম্পর্কে এখন আপনি সবার বড়। এই যে চাঁদের বুড়ি তিশারও বড়, তিশাও আপনাকে ভাবি বলবে। আপনি প্রয়োজনে তিশাকে তিশা বলে ডাকতে পারেন, বাট তিশা পারে না, কারণ আমরা সম্পর্ককে খুব গুরুত্ব দেই। বাংলাদেশের এই ব্যাপারগুলো কিন্তু আমার বেশ লাগে যে আমরা প্রতিটা সম্পর্ককে একটা গুরুত্ব সহকারে ডেকে থাকি কিংবা প্রাধান্য দিয়ে থাকি। ভালো ভালো পরিবারে সেটাই করে। তো শারমিনকে বলবো যে আপনাকে সবাই ব্যবহার করতে চাচ্ছে, আপনি ব্যবহার হবেন না। আপনি যেহেতু নিজের ইনকাম নিজে করে খাচ্ছেন, নিজের সংসার নিজে চালাবেন বলে স্থির করেছেন, কিন্তু আপনাকে দিয়ে কেউ মানে ব্যবহার করে উপরে উঠবে, ভিউ কামাবে, আপনাকে গুরুত্ব দেবে না, আপনার বাচ্চাদেরকে গুরুত্ব দেবে না। দেখলাম সারা মাঠ জুড়ে বাবু ওই মান্নাত নামে মেয়েটাকে কোলে নিয়ে ঘুরছে। হ্যাঁ, মান্নাত নামের নয়, এই যে সাবিনার বাচ্চাটাকে কোলে নিয়ে ঘুরছে। আর সাবিনার একটা ছোটোখাটো এলিফ্যান্ট আছে না, মরিয়ম, সে তো সেজে গুজে কোথায় কোন পুরস্কার গার মধ্যে যাবে, কোন নানার মধ্যে কি করবে। বন্ধুরা, আমি যখন কথা বলি উপরে কিছু স্থির চিত্র থাকে, সঙ্গে কিছু মজার মজার লেখা থাকে, ওগুলো একটু ফলো করবেন, আপনারা দেখতে পাবেন মরিয়মের কাণ্ড কারখানা। ও যেন ছেলে ছাড়া ও দিনই চলে না। আর এসব নষ্টের পিছনে এটা একটা মানে এই বয়সের একটা চাহিদা, ছেলে ছেলে ভাব, আর এটাকে টেকেল দেওয়া, এটাকে এই ভারসাম্যটাকে রক্ষা করার দায়িত্ব থাকে কার? মায়ের। কিন্তু যে মা নিজেই ওই ধরনের, সে কি করে পারবে মেয়েকে রক্ষা করতে? বরং মেয়েকে আরো উস্কে দেয়। এই যে নানা আসছে, <clears throat> নানা আসছে, নানার সঙ্গে সে এমন এমন মানে নাচ গান দিচ্ছে, অঙ্গভঙ্গি দিচ্ছে, যেটা আসলে দৃষ্টিকটু। হ্যাঁ, অবশ্যই এটা দৃষ্টিকটু। আজ দেখলাম তানজিলা বলছে, আজ নয় গতদিন, যে আজকে পহেলা বৈশাখ, যদিও পান্তা ইলিশ খাওয়া হারাম। কোথায় লেখা আছে পান্তা ইলিশ খাওয়া হারাম? তাহলে তো বাংলাদেশে কেউ পান্তা ভাতই খেত না, ইলিশই খেত না, ইলিশ তো হারাম হয়ে যেত। পান্তা ইলিশ খাওয়া হারাম নয়, পহেলা বৈশাখে খাওয়া হারাম নয়, কোথাও উল্লেখও নাই। কারণ কোরআন হাদিস যখন লেখা হয়েছে তখন এই পহেলা বৈশাখ নামের কোনো বস্তু আবিষ্কারই হয়নি। তাহলে কি করে কোরআন হাদিসে লেখা থাকবে এই কথা? এগুলা বর্তমানে কিছু অতি উৎসাহী লোক আছে না, তারা এগুলা বানিয়ে বানিয়ে বলছে। হ্যাঁ, ধর্মে নিষিদ্ধ আছে, সেজে গুজে পর পুরুষের সঙ্গে ওই যে ডলাডলি, নাচানাচি, মিছিলে যাওয়া, র্যালি করা, এগুলা থেকে বিরত থাকা। কিন্তু একটা পান্তা ইলিশ খাওয়া যাবে না, নতুন বছর উদযাপন করা যাবে না, কেন? এটা কেন থাকবে লেখা? তখন তো এগুলো আবিষ্কারই হয়নি। এগুলা মানুষ বেঁচে থাকার তাগিদে, এগুলা মানুষ, প্রতিটা মানুষই চায় কিছু কিছু দিন পর পর একটা উৎসব আসুক। হ্যাঁ আছে, ধর্মীয় উৎসব আছে, ঈদ ধর্মীয় উৎসব আছে, শবে বরাত ধর্মীয় উৎসব, প্রত্যেকটা ধর্মেরই ধর্মীয় উৎসব আছে। কিন্তু তারপরেও কিছু কিছু উৎসব যদি মানুষ শালীনতার সঙ্গে নিজেরা নিজেরা সেগুলি পালন করে মনের আত্মতৃপ্তি নিতে পারে, তাহলে খারাপ কোথায়? বাট অবৈধ যেটা করা হয় না, নাচ গান পরপুরুষের সঙ্গে ঢেলে ঢেলে ওই মেলায় যেয়ে ডলাডলি করে হা হা হি হি করে গার উপর ঝাপাঝাপি করে, এগুলা অবৈধ। এমন কোনো কথা বলা উচিত নয় যেটা আমাদের সমাজের কালচারটাকে নষ্ট করে দেয়। এমন কোনো কথা বলা উচিত নয় যেটা ধর্ম নিয়ে বাড়াবাড়ি রকমের হয়, যেটা আমাদের ধর্মে লেখাই নেই, যেটা হাদিসে তখনও আবিষ্কারই হয়নি, নবীজি বলবেন কি করে? তাহলে কেন এই কথাগুলো বলে মানুষের ব্রেন ওয়াশ করা হচ্ছে? তো বাদ দেন এসব কথা, এবার চলে যাই আমরা আসল কথায়, সেই কাঙ্ক্ষিত আপনাদের বাপ্পি, পেটিকোট বাপ্পির কথায়। পেটিকোট বাপ্পি আমরা এতদিন শুনে এসেছি যে সে ব্যাংকে চাকরি করত। দুদিন আগে ব্যাংকের একটা ভিডিও দিয়েছিল যে সে তার মা রেখে যাওয়া সম্পত্তি টাকা উদ্ধারের জন্য ব্যাংকে কি করছে, ব্যাংকে দৌড়ঝাঁপ করছে, গরমে হাঁপসিয়ে গিয়েছে। সে জানতো না ব্যাংকের মানে পলিসিগুলা এরকম কঠিন, এটা ওটা সব কিছু। তো আমি ভেবেছিলাম, ওই যে বলে না লোকে, শখের জিনিস খুব গুরুত্ব সহকারে মানুষ দেখে না, যদি গুরুত্বপূর্ণ প্রয়োজন হয় তখন মানুষ সেই জিনিসটার উপর বেশি করে। তো আমার চ্যানেলটা আসলে শখের বশে, তো ভেবেছিলাম থাক না, সকালে উঠেই না হয় এটা ডাউনলোড করে দেখব। এখন তো সম্ভব না রাতে, এত রাতে দেখা কিংবা ডাউনলোড করা, তো ওই যে আমার গুরুত্ব নাই, যার জন্য আমি গুরুত্ব দিইনি। সকালবেলা যখন উঠে দেখলাম, ডাউনলোড করতে গেলাম, ওমা খুঁজেই পেলাম না, কি হলো কি হলো, আমার মাথা তো ভীষণভাবে মানে তখন আরো আগ্রহ বেড়ে গেল। তখন মনে হলো না, শখ না, এটা আমার গুরুত্ব, আমাকে জানতে হবে। আমার কিছু ভিউয়ার্স আছে, আমার পছন্দের কিছু লোক আছে যারা অপেক্ষা করছে, তাদেরকে জানাতে হবে কি হলো। তো গেলাম, জানতে জানতে জেনে গেলাম যে বাপ্পি কেন ব্যাংকে এসেছিল। জানলাম বাপ্পির পূর্ব ইতিহাস। বাপ্পি যেহেতু ব্যাংকে চাকরি করতো আমরা শুনেছি, সেহেতু বাপ্পি তো জানার কথা একটা মানুষ মারা গেলে কি কি লাগতে পারে কিংবা কি কি জমা ওখানে দেওয়া মানে হয়, তাহলে কেন জানলো না? জানতে জানতে জানলাম হ্যাঁ, বাপ্পি ব্যাংকেই চাকরি করতো। কি অবাক হচ্ছেন? আমি কিন্তু ক্লিয়ার করিনি কোন ব্যাংকে কি জব, এখনও কিন্তু বলিনি, অপেক্ষা করেন।
তো যাই হোক, অবশেষে জানা গেল বাপ্পি হলো ওর মায়ের, অর্থাৎ ওর বাবা তো ওর মাকে কিছু টাকা নমিনি করে রেখেছিল, সেই টাকাটা ওর মা ইন্টারেস্ট তুলে খেত, আর সঙ্গে তো ওই যে কিছু পেনশনের টাকা পেত। পেনশন স্কিমটা যদিও পুরোপুরি বোধহয় উনি তোলেননি, যাই হোক ওই ব্যাপারটা আমি ক্লিয়ার না যে উনি কি ফুল পেনশন তুলে নিয়েছিলেন না বিক্রি করে দিয়েছিলেন না জমা রেখেছিলেন, আমি শিওর না, ব্যাপারটা মানে জানা হয়নি। তো শুধু এটুকু জেনেছি যে বাপ্পির মা টাকা রেখে গিয়েছিল, বাপ্পির বাবা রেখে গিয়েছিল বাপ্পির মায়ের নামে, বাপ্পির মা সেটাকে নমিনি করেছে দুই ছেলে মেয়েকে। করাই উচিত, দুই ছেলে মেয়েকেই তো করবে, বাপ্পি তার একা সন্তান নয়। বাট বাপ্পি সেটাকে এককভাবে দখল করার জন্য উঠে পড়ে লেগেছে। অর্থাৎ জুলাই আগস্টের দিকে আসবে আমাদের নিশি চক্ষুরানী, তখন তার আগেই যদি সব কিছু সে নিজের আয়ত্তে আনতে পারে তাহলে তার হিসাব দিতে হবে না নিশির কাছে, কিংবা একাই ভোগ করতে পারবে। এইসব চিন্তা করে সে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে। কিন্তু ব্যাংকে যতই ঘুষ দাও, ব্যাংকে যত যাই করো, কখনোই নমিনি যদি দুজন থাকে দুজনকেই টাকা তোলার সময় উপস্থিত হতে হবে। এখানে আটকে গেল। বাট সে আটকে যে থেমে থাকছে না, সে এখনো দৌড়ঝাঁপ করছে। বোধহয় আজও সে ভিডিও এখনো পর্যন্ত, আমি ভিডিও দেওয়া পর্যন্ত সে ভিডিও ছাড়েনি, এবং 2-3 দিন হয়ে গেল সে ভিডিও দিচ্ছে না, কারণ সে ব্যাংকের ওই ব্যাপারটা নিয়ে খুব তার মাথায় প্যারা দিয়েছে। নগদ টাকার লোভ সামলাবে কি করে? তো বন্ধুরা যাই হোক, খোঁজ নিতে নিতে আমি জানতে পারলাম বাপ্পি সেই যে বলে না বাপ্পি ব্যাংকে চাকরি করতো, ব্যাংকে চাকরি করতো, বেতন পেত না। কি অবাক হচ্ছেন, বেতন পেত না? যেসব ক্লায়েন্ট সে ধরে ধরে এনে দিত সেই সব ক্লায়েন্টের উপর তার একটা কমিশন পেত। অবাক হচ্ছেন, এ আবার কেমন চাকরি? হ্যাঁ তো ব্যাংকের চাকরি, তবে এই ব্যাংক সে ব্যাংক নয়, ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করতো, পপুলার লাইফ ইন্স্যুরেন্স, বুঝতে পারছেন? সেখানে চাকরি করতো আপনাদের এই বাপ্পি দোলা ভাই, ব্যাংকে চাকরি করত। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন অফিসে দৌড়াদৌড়ি করে এইসব ক্লায়েন্ট ধরতে হলে তখন ব্যবহার করা হতো তিশাকে। বড় বড় অফিসাররা আপনাকে যদি মাসে 10,000 টাকা দেয়, আপনার কমিশন এক বছর পর্যন্ত 5,000 করে আপনার পকেটে আসবে, বাকিটা ইন্স্যুরেন্স 5,000 করে এক বছর পাবে। এক বছর পর যে খুলে দিয়েছে তাকে 1 না 2%, যাই হোক ওটা আমি জানি না, বাট খুবই নগণ্য। আমি শুনেছি যে তখন যদি কেউ 10,000 টাকা খুলে দেয়, সে ওই যে এক বছর পর যে হয়তো বা 2-4-500 টাকা করে পায়, তার জন্য তাকে কি করতে হয়, প্রতিনিয়ত নতুন নতুন ক্লায়েন্ট খুঁজতে হয়। নতুন নতুন ক্লায়েন্ট না খুঁজলে সে তো কমিশন ভালো অঙ্কের পাবে না। আর এর জন্য ব্যবহার করা হতো তিশাকে। শুধু তিশা নয়, তিশার বোনদেরকেও ব্যবহার করা হতো। এই যে তাদেরকে ঢাকায় আনা হতো, ঢাকায় প্রায় তাদেরকে রেখে দিত শুধুমাত্র ক্লায়েন্ট ধরার জন্য।
তিশাকে তো পাঠানোই হতো, তিশার সাদা চামড়া আছে। আচ্ছা মনে পড়ে আপনাদের তিশা কেন ওই যে প্যান্ট শার্ট পরতো সেই আগে, মানে 25 বছর না, 25 বছর না হলেও 18-19 বছর আগে একটা ইন্স্যুরেন্স কোম্পানির বউ প্যান্ট শার্ট পরতো, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতো। এটা একটা মানে মানে কেমন শোনাচ্ছে না, যেখানে বাপি নিজেই বলেছে যে আমার খুব যৎসামান্য বেতন ছিল, আমি নিজেই চলতে পারতাম না, সেখানে এত বিলাসিতার চলাফেরা কেন করতো তিশা? করতো কারণ তার ক্লায়েন্ট ধরা লাগতো এবং ক্লায়েন্টদের সাথেই সে যেত। আর ফাঁকে ফাঁকে কি করতো, এই যে ছবি তুলে রাখতো তার হাজবেন্ডের সঙ্গে, যদিও তখন ইউটিউব ছিল না, বা ছবি তুলতে তো আর দোষ ছিল না, ফ্যামিলি সহই যেত। দেখা যাচ্ছে যে ফ্যামিলি সহ কোন একটা হোটেলে উঠলো, বস যে ও সেই হোটেলে উঠলো, সময় মতো তিশা চলে যেত। তো লোকেও জানলো যে যাচ্ছে, গিয়েছে হাজবেন্ডের সঙ্গে, পাশে হাজবেন্ড কখন 2 ঘন্টা 1 ঘন্টার জন্য কোথায় কি পাঠালো এটা তো আর লোকে জানতো না। এই জন্যই কিন্তু তিশার কাছে দুর্বল আপনাদের এই পেটিকোট বাপ্পি। আর পেটিকোট বাপ্পির সঙ্গে দুর্ব্যবহারের কারণটাও এখন আমার মনে হচ্ছে এর সঙ্গে সংযোগ আছে। আর মাঝে মাঝে ওই যে দেখতেন না যে তখন তো ওই মুটকি অর্থাৎ আলাম খাসি তো এতটা আলাম খাসি ছিল না, সেও মাঝে মাঝে ফুরুক্সি দিত, যার জন্য ওই যে তার একটা সমস্যা মরিয়মের বাবার সঙ্গে হয়ে যাওয়ার পরও ঢাকায় থাকতো, কারণ ইন্স্যুরেন্সে তারও ক্লায়েন্ট ধরার একটা ব্যাপার ছিল, সেও তখন কমিশন নিয়ে তার এই যে জীবনযুদ্ধ চালাতো। তা না হলে বাপ্পির মতো লোক বসে বসে খাওয়াবে এটা ভাবছেন কি করে? নিয়ে আসছিল কাকে? নিয়ে আসছিল ওই যে কালী মুনিমাসিকে। মুনিমাসিও কিন্তু ঢাকায় থাকতো, মুনিমাসিকে দিয়েও বোধহয় ক্লায়েন্ট ধরাতো কিনা আমি জানি না, তো ঢাকায় যেহেতু আনতো আর ও ধরনের মানে ইন্স্যুরেন্সে কাজ যখন করতো তখন আর বসে খাওয়াতো না। ইন্স্যুরেন্সে যারা কাজ করে তারা কিন্তু প্রতিনিয়ত প্রতিটা সদস্যই এভাবে ক্লায়েন্ট ধরায় ব্যস্ত থাকে পরিবারের, কারণ যত ক্লায়েন্ট ধরতে পারবে তত তাদের কমিশন বাড়তে থাকবে, নতুন যত টাকা তত, পুরানো এক বছর হলেই টাকা আসা বন্ধ, যতটুকু আসে অতটুকু দিয়ে পানি গরম হয় না। তো এই ক্লায়েন্ট ধরার জন্যই আমাদের এই তিশা মানে চাঁদের বুড়ি সেই যৌবনকাল আরও 20-25 বছর আগ থেকেই রং ঢং করতো, প্যান্ট শার্ট পরতো, পুরুষ খেকো ছিল, তার পাশাপাশি তার অন্য বোনগুলা সহায়তা করতো বলেই এই বাপ্পির কাছে প্রতিটা সদস্যই ধরা এবং বাপ্পিও এই যে শ্বশুরবাড়ির কাছে এত কৃতজ্ঞ। তাহলে আজ তো পরিষ্কার করেই দিলাম যে বাপ্পি কোন ব্যাংকে চাকরি করতো। হ্যাঁ, বাপ্পি ব্যাংকে চাকরি করতো। তানজিলা তোমাকে বলছি, তোমার বাবা ব্যাংকে চাকরি করতো, আজ আবিষ্কার করে ফেললাম। তোমার বাবাকে বলো যে ব্যাংকে চাকরি, কি ব্যাংকে চাকরি করতো তা Bd halchal থেকে ধরিয়ে দিয়েছে। আর তোমার বাবা এখন যেটা করছে, যে সব টাকা নিজে নিজে হাফিস করার চেষ্টা করছে, সেটা কিন্তু নিশি হতে দেবে না। নিশি অলরেডি কিন্তু আওয়াজ দিয়েই দিয়েছে। নিশিও কিন্তু আরেকটা ভিউ ধরার মানে ভিউয়ার্স ধরার মানে পলিসি দেখলাম যে চেষ্টা করছে এই যে সামনে তানজিলার বেবি হবে, সবাই আগ্রহ, তো লিখছে যে ছোট্ট বেবির জন্য কেনাকাটা করছি, কি বেবির জন্য কেনাকাটা করব, ছেলে বেবি না মেয়ে বেবি। পরে জানতে জানতে তার সবাই তো উপচে খেয়ে পড়েছে, বোধহয় সে দেশে আসবে, তানজিলার বেবির জন্য কেনাকাটা করছে, কিন্তু না, মালয়েশিয়ার কোন ঘোড়ার ডিম টিম আছে তাদের ওইসব বাচ্চা টাচ্চা হবে তাই। আর এপাশে তো তানজিলার শাশুড়ি বলেই দিয়েছে মেয়ে হবে, যে আপা না বোন কি বললো, তার জন্য ওই যে জামা কাপড় বানাচ্ছে। তো সব কিছু মিলিয়ে আমি খুব মজা পেলাম যে ওরা তিলকে তাল করে ইন্স্যুরেন্সকে ব্যাংক বানিয়ে ফেলেছে, যে এটা কেউ জানাজানি হওয়ার পরও কিন্তু বলবে হ্যাঁ ওটা তো ব্যাংকের মধ্যে। আর এদিকে দিনকে দিন দেখতে পাচ্ছেন আপনারা বাপ্পির ছেলেটা কেমন বকাটে হয়ে গিয়েছে। কিছুদিনের মধ্যে এইটা না নাই এইটা পরে বোধ হয় ছেলেটার ভাবটা যেন কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, সারাক্ষণ চোখে সানগ্লাস পরে, পিছনের সাইডটা দেখেছেন মনে হয় যেন বুইড়া ব্যাটা একটা ঘুরে বেড়াচ্ছে, মানে এতটা ঝুঁকে গিয়েছে পিঠ টিট। সেই ওর মামা আছে না, কে একটা ভিউয়ার্স আমাকে বলেছিল ওর মামা, তারপর ওর মা, এদের ফিগারটা কিন্তু ওরকম বুড়ি বুড়ি বুড়া বুড়া ভাব সেরকম আর কি এই তানের মধ্যে চলে এসছে। মানে তানের চরিত্রটা অনেকখানি হলো ওর বাবার মতো, আর আসলে রক্ত কথা বলে, ওর বাবার চরিত্র ওই মামা নানা কারোর চরিত্রই তো ভালো না। আর ওদিকে খুকির কথা কি বলবো, খুকি তো মানে পাচ্ছে না সইতে, মানে না পারছে সইতে, না পারছে কইতে, বুক ফেটে যাচ্ছে। সে তার মন ভালো নেই, পহেলা বৈশাখ সে উদযাপন করেনি, কজ দেখালো যে আমার তিন তিনটা বাচ্চা নিয়ে ছোটবেলা হতে ভয় করে এটাই যেতে ওটা যেতে, কিন্তু গত বছর কিন্তু গিয়েছিল, সাজগোজ করেছিল, কত আনন্দ করেছিল। বাট এবার তার মনে সুখ নাই, কারণ হলো একটাই যে তার ওই যে শাহিনের বউ চলে গেল, এটা নিয়ে সে ভিউ কামাতে পারলো না। এবং শাহিনের বউ যাওয়ার পরে সেই বউকে নিয়ে দুই ননদ ঘুরছে ফিরছে, আনন্দ ফুর্তি করছে, বাট শাহিনের বউ খুকি এত কিছু করার পরও খুকিকে এই মুহূর্তে তারা অ্যাভয়েড করছে, কিংবা মনে হচ্ছে একটা কিছু একটা গোপন ব্যাপার আছে। তো আমরা অনেকেই মনে করছি যে খুকির সঙ্গে বোধহয় কট খেয়েছে, এরকম একটা ব্যাপার যে দেখে ফেলেছে শাহিনের সঙ্গে, আসলে না, তবে হবে অনুমান যেটা করা হচ্ছে কট খেয়েছে, না খেলেও খাচ্ছে এখন, খাবে এখন। কারণ খুকি যেভাবে ঘর টর পরিষ্কার করার জন্য ঝাঁপিয়ে পড়লো, বিছনা ঠিক করার জন্য উদ্বিগ্ন হয়ে পড়লো, কাপড় চোপড় মনে হচ্ছিল খুকির প্রেমিকা, খুকির মানে কি বলবো, খুকির প্রাণ ভালোবাসা উতলে উঠেছে। খুকি পারে না যেন এক্ষুনি তার ভাসুরকে নিয়ে বিছানায় ঘুমাবে, তার ভাসুরকে নিয়ে সংসার করবে, মানে সব কিছুই মিলে যদিও কট খায়নি, কট খাওয়ার মতোই অবস্থা কিংবা পরিস্থিতি চলছে। আর ওদিকে সেই বউকে ওই যে দুই ননদ মাথায় নিয়ে নাচানাচি করছে, এটাও সহ্য করতে পারছে না। আর ওদিকে মুখ বন্ধ করে আছে শাহিনের মা, তাকে কিন্তু ক্যামেরার সামনে আনাই হচ্ছে না কিংবা মুখ খোলানোই হচ্ছে না। আর শাহিনকে আবার দেখা যাচ্ছে না, জানি না সেই বকাটে আকাইম্মা শাহিন কোথায় আছে। আর ওদিকে এই যে শারমিনের মানে মোহাম্মদের একটা মামি আছে না, আমি ঠিক জানি না নামটা, আয়শা বোধ হয় মেবি। সেই আয়শা মহিলাটা একটা কুচক্রী মহিলা। ওই কুচক্রী মহিলা যখনই দেখে যে ভাই বোনের একটু মানে ভাইটা বোনটাকে সহায়তা করছে, বোন একটু ভালো আছে, বোনের সঙ্গে একটু মেলামেশা হচ্ছে, ঠিক তখনই ওই আয়শা মেয়েটা, আমাকে ওর ভীষণ বিরক্ত লাগে। ওর ভিডিও আমি দেখি না, ওর ভিডিওতে গেলে আমার মনে হয় যে আমার অ্যালার্জি হবে, আমারও ভাইরাসে ধরবে। সারাক্ষণ নাক টানতে থাকে, সারাক্ষণ ওর কথা বলার স্টাইল, ওর মানে সব কিছুই আমার বিরক্ত লাগে। আমি জানি না কেন হয়। তো যাই হোক, ওর ভিডিও আমি দেখি না। তো যতটুকু ওই উপর থেকে দেখি টেকি ক্যাপশনগুলো একটু চোখের সামনে আসলে দেখি, ততটুকু বুঝলাম যে ওর জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। তো একটা কথাই শুধু আমি শারমিনকে বলবো যে মোহাম্মদ ছেলেটা যেহেতু ওর পরপর আরেকটা বোন হয়েছে, ও তো অত বোঝে না, ওর কিন্তু এখন ভালোবাসার দরকার, ওর এখন নিজেরই যত্ন দরকার, সেটা থেকে ও বঞ্চিত হচ্ছে। এবং শুধু তাই নয়, ফুপ্পুরা যেখানে যায় ও একটু অবহেলিত ধমকের উপর থাকে। এই জিনিসগুলা থেকে একমাত্র বাঁচাতে পারো শারমিন তুমি, কারণ তুমি মা, তোমার মতো করে অন্য কেউ আদর দিবে না। তাই তোমার মেয়েটা তো এখনো বোঝে না, ও যখন ঘুমায় থাকবে কিংবা বসিয়ে রাখবে, তুমি সবসময় মোহাম্মদের উপর বেশি বেশি আদর যত্ন ভালোবাসা দিবে। মোহাম্মদ এই জিনিসটা অনুভব করতে পারে। আমি মেয়েকে অবশ্যই গুরুত্ব দিবে, কিন্তু মেয়ে তো আসলে ওই যে স্পর্শকাতর কিংবা এখনো ওইভাবে বোঝে না যে আমার যেতে ভাইকে আদর করছে, কিন্তু মোহাম্মদ এই জিনিসটা অনুভব করে কিংবা বোঝে। তাই মোহাম্মদের মানে মনের উপর যাতে কোনো এফেক্ট না পড়ে, এই জন্য উচিত মোহাম্মদকে একটু ভালোবাসা বেশি দেখানো, বেশি কেয়ার নেওয়া। মোহাম্মদের নানি আসলে মোহাম্মদের উপর বেশি গুরুত্ব দিবে তুমি, দরকার হলে বাচ্চাটা নানির কাছে দিবে, কিংবা নানি গুরুত্ব দেবে মোহাম্মদের উপর। সবকিছু মিলে মোহাম্মদের মনটা, মোহাম্মদের মানে শান্ত হয়ে যাওয়াটা আমার কাছে ঠিকঠাক লাগছে না। তার উপর বাচ্চাটা অসুস্থ শুনলাম, সবকিছু মিলে আমার কাছে ভালো লাগছে না বিধায় এই কথাগুলি আমি বললাম। যদি আমার এই ভিডিওটা শারমিন ফলো করে থাকে তাহলে বলবো যে ব্যাপারগুলো গুরুত্ব সহকারে দেখবেন কিংবা দেখবে। আর একটা কথা বলি, তোমার মেয়েটার পা মাশাআল্লাহ, ও তো দাঁড়াতে পারছে, ও যখন দাঁড়াতে পারছে ও হাঁটতে পারবে, ও দৌড়াতে পারবে, ওর কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমি সবসময় ভিডিওতে দেখি যে ও দাঁড়াতে পারছে কিনা, ওই পার উপরও ভারসাম্য রাখতে পারছে কিনা। তুমি চেষ্টা করো, আরেকটু চেষ্টা করতে হবে। এখনো যেহেতু স্পটগুলা আছে, সে স্পটগুলা মানে যতক্ষণ ওই তিনটা দাগটা বিলীন না হয় তুমি ওকে মেসেজ কিংবা থেরাপি দিতে থাকো, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তুমি ভালো মা হয়ে গড়ে ওঠো, তুমি সমাজে দু দুটো বাচ্চা নিয়ে বেঁচে থাকো, তুমি সমাজে কারোর মানে নিজে ব্যবহার হয়ে যেও না, এতটা নিচেই নেমে যেও না যে তোমাকে লোকে পাড়া দিতে পারে, আবার এতটা উপরেও হয়ে যেও না তোমাকে লোকে ছুঁতে না পারে। তাই।